বিসি নিয়োগ হয় দলিত আবাদারী দ্বারা একটা সিটের জন্য শিক্ষার্থীকে জিম্মি থাকতে হয় ভোট কেন্দ্র দূরে রাখার জন্য তর্জো চালাচ্ছে যে কোনো সংকটে যে কোনো সমস্যায় পাশ আগস্টে আগে কিংবা পরে তো সেই জায়গায় আপনার মনে হয় যে আসার উপর আমরা রেসপন্স পেয়েছি তো এক্ষেত্রে যে বিষয়টা শিক্ষার্থী একটা সন্ধি হান কনসেন কথা এখন বারবার করে জানাচ্ছেন যে ভাই এই যে আমাদের হলপাড়া যদি বোর্ড কেন্দ্র ঠিক এফ দেওয়া যেত এফ দিলে কিন্তু আমরা স্বাচ্ছন্দ্যে আমরা ভোট দিতে পারতাম কিন্তু আমাদের হলপাড়া বোর্ড কেন্দ্র নিয়ে গেছে একদম উদয়নে এক্ষেত্রে হয়তো আমাদের মধ্যে একটা বিড়ম্বনার শিকার আমরা বিড়ম্বনার শিকার এই বিষয়টা আমরা বারবার করে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা জানিয়েছি আমরা আপনাদেরকে জানিয়েছি তো আমরা একটু বললাম যে আমরাও জানিয়েছি ক্যার কিন্তু কেন জানি বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের থেকে ভোট কেন্দ্র দূরে রাখার জন্য তোরজো চালাচ্ছেন তারা কোথেকে কোন ওহি এসে সিদ্ধান্ত নিচ্ছে সেটা আমরা জানি না এই বিষয়টা বারবার করে আমরা আজকেও জানাচ্ছি এই যে ভোট কেন্দ্র হলগুলা কাছে না রেখে ভোট কেন্দ্র দূরবর্তী জায়গা রাখা এটা মনে হয় শিক্ষার্থীদেরকে ভোটের প্রতি বিমুখতা তৈরি করার জন্য একটা হীন একটা প্রচেষ্টা কিংবা প্রয়াস বলে আমরা মনে করি এই একটা বিষয় আর প্রিয় আপনারা জানেন যে বিগত সময় থেকে বিগত সময় থেকে আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য উনিশ সালে ক্যাম্পাসে এসে যেই কোনো কাজ ছোটো কাজ বড় কাজ যেই কোনো কাজে শিক্ষার্থীদের পাশে আমরা দাঁড়িয়েছি একটাই উদ্দেশ্য ছিল যে এই যে আমরা এসেছি কিন্তু আমরা দেখেছি উনিশ সালে যখন আমি আসি আমার এই হলটা ঠিক একাত্তর হলটা আমি ঢাকা পড়তাম ঢাকা পড়ার সময় এই যে এই জায়গাটা বসে থাকতাম যখন মাঝে মাঝে পড়ার খেয়ে হারিয়ে ফেলতাম এখান থেকে এসে রাত্রেবেলা একটু দেখুন যেতাম আবার মনোবল বাড়ি আবার যেতাম কিন্তু অনেক স্বপ্নেই ঢাকা বিশ্ববিদ্যালয় আসে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াশোনা আমাদেরকে অনেক আশা ভরসা দিয়ে নিয়ে আসে অনেক স্বপ্ন দিয়ে নিয়ে আসে কিন্তু স্বপ্নগুলো একদম বেগে চুরমার হয়ে যায় এই জন্য আমরা দেখি কি এই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা শিক্ষার্থীর জন্য এই বিশ্ববিদ্যালয় কিন্তু এই বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি উপেক্ষিত এই শিক্ষার্থীরাই কিন্তু আপনি জানেন এই যে একটা এই হলের জন্য একটা সিটের জন্য শিক্ষার্থীকে জিম্মি থাকতে হয় আমরা বলেছি যদি আমরা নির্বাচিত হই তাহলে আমাদের প্রথম কাজটা হচ্ছেন শিক্ষার্থীদের জন্য ওয়ান বেড ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড সিস্টেম চালু করা কারণ আপনি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসে শুধুমাত্র একটা সিটের জন্য তাকে জিম্মি থাকতে হয় বাই কালসার প্রটোকল কালসার শুধুমাত্র একটা সিটের জন্য তাকে বাইরের পিছু পিছু ঘুরতে হয় হল প্রশাসন একেবারে অকার্যকের ভূমিকা পালন করে হল প্রশাসন যখনই যাওয়া হয় তখনই বলে তোমার এলাকার কোন ব্যাসা তার কাছে যাও এই যে দুরাবস্থা এই যে সিটের জন্য জিম্মি করে রাখা আমরা প্রথম এসে এ ব্যবস্থার অবসান ঘটাতে চাই প্রথম দায়িত্ব হচ্ছে এটা আর সে বলে রাখি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার সর্বোপরি রাজনীতি দ্বারা হচ্ছে আবর্তিত হয় এ রাজনীতির অবসর সুরুহায় না করতে পারি তাহলে এই যে আমরা এত এত কথা বলতেছি এত এত ইস্তার দিচ্ছি আমরা আটচল্লিশ ইস্তাহ দিয়েছিলাম এই আটচল্লিশ স্তার আমাদের মনে হয় না আলোর মুখ দেখবে আমাদের যে অন্যতম যে প্রধান যে কাজটা সেই কাজটা হচ্ছে এখানকার ছাত্র রাজনীতি কাঠামোটা কেমন হবে সেটা সুনির্দিষ্ট রূপরেখা হাজির করা আপনারা দেখেছেন হলে রাজনীতি থাকবে কি থাকবে না ক্যাম্পাসে রাজনীতি থাকবে কি থাকবে না সেটাকে কেন্দ্র করে পাঁচ আগস্টের পর থেকে নানান জল করা হয়েছে নানান মব ক্রিয়েট করা হয়েছে আমরা যদি আসতে পারি আমরা অবশ্যই সেই কাজটা আগে সুরাহা করবো সুনির্দিষ্ট নীতিমালা সেট করব হলে রাজনীতি থাকবে কি থাকবে না যদি থাকে তাহলে কি ধরনের রাজনীতি হবে কি ধরনের অ্যাক্টিভিজম এখন চালু থাকবে সেই বিষয়ে সুরাহা করে পরবর্তী কাজ আমরা লাগাবো আপনারা বলেছেন দেখেন আমি বলেছি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক কেন্দ্রিক যে রাজনীতিটা চলমান আছে শিক্ষক কেন্দ্রে যে দলীয় তাবেদারির যে সংস্কৃতি আছে সেটাই মূলত শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে দূরত্বটা তৈরি করে সেটাই মূলত শিক্ষার্থীদের যে স্বার্থ জায়গাটা সেটাকে বঞ্চিত করে আপনি দেখেন আমাদের তিয়াত্তর যে অধ্যাদেশ আছে সেই অধ্যাদেশের মধ্যে শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়াটা সেই প্রক্রিয়া সম্পূর্ণভাবে দলীয়ভাবে তাবিদারিপূর্ণ একটা প্রক্রিয়া আমরা বলতে চাই যদি আমরা নির্বাচিত হই যে তিয়াত্তরের অধ্যাদেশে আমরা যথা উপযুক্ত সংস্কার করবো কারণ কি জানেন এখানে বিসি নিয়োগ হয় দলীয় তাবেদারি দ্বারা এর প্রবশ নিয়োগ দলিত তাবিদারি দ্বারা প্রবোশ যখন হল প্রবোশ নিয়োগ হয় তিনি কিন্তু একটা কমিটমেন্ট দিয়ে আসেন আমরা দেখেছি বিগত সময় যখন হল হল প্রবেশ নিয়োগ হয়েছেন তিনি শুধুমাত্র হলগুলোকে ইজারা দিয়ে দিয়েছেন ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের কাছে আমরা বলতে চাই তিয়ত্র অস্কারের মধ্য দিয়ে বিসি হল প্রবোষ শিক্ষক নিয়োগ সহ সকল প্রকার নীতিমালার সকল প্রকার নিয়োগের প্রশাসনিক নিয়োগের সুনির্দিষ্ট নীতিগুলো আমরা প্রণয়ন করব আমরা বলতে চাই দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসে এখানে অর্থনৈতিক একটা মুক্তি দরকার আমরা দেখেছি আমাদের বিশাল বড় একটা নাই আছে কিন্তু সেই অ্যালার্মাই কিন্তু দলীয় বা কুক্ষিগত সেই অ্যালার্মাই কাজে লাগিয়ে লোন সিস্টেম করতে পারি আমরা স্পষ্ট রূপ হাজির করেছি আমরা এখানে বলেছি এখানে আপনার টিএ আর এস সিস্টেম চালু করা যায়